বছরের যেমন এখন সাত হাজার দুই টাকা, আর অন্য কম্পোনেন্টে তিন হাজার পাঁচশো এক টাকা।
আচ্ছা ভাই, আমরা তো জানি যখন কোনো একটা ফ্যামিলিতে মিনোরেনে থাকে তাদের পেরমেসসো দি সোজ্জর্নগুলো বাবার রেদ্দিতোর উপরেই নর্মালি রিনোভো হয়। কিন্তু যখন ওই বাচ্চাগুলো বড় হয়ে যায়, ফর এক্সাম্পল যখন সে এইটিন ইয়ার্স হয়ে যায়, আদুলতো হয়ে যায়, তখন কি যদি সে কাজ না করে তাহলে বাবার রেদ্দিতোর উপরে পেরমেসসো দি সোজ্জর্ন রিনোভারে করতে পারবে?
এটা ভালো প্রশ্ন। কেন? আমি দেখেছি আমার এক্সপেরিয়েন্স থেকে যে অনেক সময়ই আমাদের বাংলাদেশিদের মধ্যে এটা দেখেছি যে বাবা বা মায়েরা যখন দেখে বাচ্চার বয়স আঠারো পার হয়ে গিয়েছে, তখন হায় কাজ করে না রে, ও তাহলে পেরমেসো মানে মিস করছে বা লস করছে, কারণ এখন তো তাহলে কীভাবে ও পেরমেসো রিনিউ করবে।
হুম হুম।
আসলে ব্যাপারটা হচ্ছে এরকম যে বয়স ইস্যু না। আপনি বা আপনারা যারা কিনা এই বাচ্চাদের বয়স আঠারো বছর পার হয়ে যাওয়ার পরেও একটু টেনশনে আছেন যে কি করব এখন, পেরমেসো কীভাবে রিনিউ করব এখন, তো এটা আসলে ডিপেন্ড করছে রেদ্দিতটা নুক্লিও ফ্যামিলিয়ারের কিনা। যে একটা নুক্লিও ফ্যামিলিয়ারে একটা ফ্যামিলিতে রেদিতো টোটাল কত আছে, লাইক বাবার রেদিতো আছে পঁচিশ হাজার টাকা, তো এখন ছেলের বয়স আঠারো হয়ে গেছে, আর একটা ছেলের বয়স আঠারো ছুঁই ছুঁই, ওকে। তো আলটিমেটলি তোমার মাথায় রাখতে হবে যে আসসিনো সোশ্যালে যেটা এবছরের যেমন এখন সাত হাজার দুই টাকা, আর অন্য কম্পোনেন্টে তিন হাজার পাঁচশো এক টাকা। তো হিসাব করে দেখো তুমি, যদি এরকম হয় বাবার ওই পঁচিশ হাজার টাকায় এই পাঁচজন কে তুমি পেরমেসো রিনিউ করাতে পারো, তাহলে কাউকে আর কাজ করতে হচ্ছে না, বাবার একটা রেদিতো দিয়ে তুমি কাজ করাতে পারছো। অনেকে মনে করে ভুল ধারণা যে আমি কাজ করছি, ও তো কাজ করছে না, তাহলে সেই ক্ষেত্রে ও কি ও কীভাবে রিনিউ করবে, মোতিবো ফ্যামিলিয়ারে কি দিতে পারবো, ও তো মাজ্জোরেন্য হয়ে গেছে। না, অবশ্যই মোতিবো ফ্যামিলিয়ারে সারা জীবনেই করতে পারা যায়। আমি কাজ করি না, অথবা আমার বাবার সাথে আমরা কানেক্টেড, ফ্যামিলি কানেক্টেড, এবং আমি সবসময় আমি কাজ করলেও কিন্তু মোতিবো ফ্যামিলি দিতে পারি আমি চাইলে, কারণ আমি নুক্লিও ফ্যামিলিয়ারের উপর বেস করে রেদিতটাকে আমি সবসময় মোতিবো ফ্যামিলি দিয়ে রাখি, কারণ বাবা, আমি, মা, ভাই, বোন মিলে করা যেতে পারে। তার মানে সোম্মা কথা মানে মোদ্দা কথা হচ্ছে এইটা যে একটা ফ্যামিলিতে আপনারা যেই কয়জনই হন না কেন, রেদ্দিত যদি সুফিচেন্তে হয় তাহলে মাজ্জোরেন্নে মিনোরেন্নে এটা কোনো প্রবলেম নাই, আপনি পেরমেসো রিনিউ করতে পারছেন।
ওকে, তাহলে রেদ্দিতোটা ইন্ডিভিজুয়ালি কাউন্ট হচ্ছে না, পুরো নিউক্লিয় ফ্যামিলিয়ারের জন্য রেদ্দিতোটা কাউন্ট হচ্ছে।
এক্স্যাক্টলি।
ওকে,
বাবা আর ছেলের রেদিত্ব লাইক কারো পনেরো, কারো পনেরো, দুজন মিলে তিরিশ হয়ে গেল, তাহলে ওই ফ্যামিলির রেদিত্ব কত? ত্রেন্তা মিলে ইউরো।
জি, বুঝতে।